গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আশা করব প্রত্যেক দিনের মতো আমার আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের ব্লগটা এই যে আমি সবজি থেকে শুরু করেছি। শাশুড়ি মা কালকেরে হাটে গিয়েছিল, তো পটল এনেছিল। আর আজকের এই পটলটা আমি রান্না করব। আর পটলটা অনেকটা হলুদ হয়ে গেছে আর কেমন যেন ঘুণ ধরে গেছে। আসলে পটল তো বেশি দিন থাকতে চায় না, তোমরা জানো, তো সেই কারণে পটলটা কেমন মতো হয়ে গেছে। তো যেগুলি ভালো সেইগুলো নিয়েই আমি এখন পটলগুলো কাটতে লেগে পড়েছি। আর আজকের এই পটল রান্না হবে। পটল খেতে কিন্তু আমার অনেক সুন্দর লাগে। তো যাই হোক, যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছো লাইক দিয়ে দিও। তো যাই হোক বন্ধুরা, এখন আমি পটলগুলো কেটে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে আমার একটা কথা আছে। আমি ভিডিও সবসময় দিতে পারি না, দু তিন দিন ছাড়া একটা করে ভিডিও দিই। তো বন্ধুরা যতটা পারি ভিডিও মানে দেওয়ার চেষ্টা করি। তো ভিডিও যদি বা রেডি হয়ে যায়, কিন্তু মানে ভয়েসটার জন্য ভিডিওটা মানে পুরোপুরি সম্পূর্ণভাবে তৈরি হয়নি, তো সেই কারণে ভিডিওটা দেওয়া হয়নি। একটা করে শর্ট ভিডিও দিই, আর দু তিন দিন ছাড়া ছাড়া আমি একটা করে মানে লং ভিডিও দিই। তো বন্ধুরা আমি কিন্তু তোমাদের ভিডিওগুলো দেখি। তো অনেকে বন্ধুরা আছে ভিডিওটা আমার দেখে না, ফুল ওয়াচ করে না, একটুখানি ঢুকে ভিডিওটা একটা কমেন্ট করে চলে যায়, কেন জানি না, হয়তো তোমাদের ভালো লাগে না। তো আমার ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করো, আমার ভিডিওটা দেখো, তাহলে তো আমিও একটু এগিয়ে যাব, তাই না? তোমাদের ভিডিওগুলো আমি দেখি, তোমাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করি। তো আমি ভিডিও কিন্তু কারোর ভিডিও মানে না দেখে মানে পুরোটা আমি যাই না, ভিডিওটা পুরো ফুল ওয়াচ করেই দেখি। তো সেই কারণে তোমরাও কিন্তু আমার ভিডিওটা ফুল ওয়াচ করো। তো এই ছিল আজকের কথা। তো যাই হোক বন্ধুরা, আমার মানে এই কথাগুলো বলার জন্য তোমাদের সাথে একটু অনেক দিন থেকেই ভাবছিলাম, তো আজকের বলে দিলাম, তোমরা একটু মাথায় রেখো। তো যাই হোক, এখন আমি পটলগুলো ভালো করে কেটে নিচ্ছি, আর পটলগুলো একটু মাছের মতোই কেটে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমার পটলগুলো কাটা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছি বন্ধুরা পটলগুলো কেমন করে কেটেছি। তো যাই হোক বন্ধুরা, যেহেতু আমাদের রাস্তার ধারে বাড়ি, আর একটু আড্ডা তো মানে গাড়ির আওয়াজ হবে, তোমরা একটু মানিয়ে নিও। তো যাই হোক বন্ধুরা, এখন আমি পটলটা ভালো করে নেড়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, পটলটা কত সুন্দর করে রান্না করে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, খেতে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর আজকে শাশুড়ি মা নেই যেহেতু, মানে আমার খালা শাশুড়িদের বাড়ি গিয়েছে, তো সেই কারণে আমি একাই খাবো। আর এখন আমি এইটুকু নিয়েই এখন তরকারিটা করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের তরকারিটা কেমন হয়েছে কমেন্ট করতে একদম ভুলবে না। যাই হোক, আমি এখন রান্না বান্নাটা করে নিচ্ছি। আর রান্না বান্নাটা করে নিয়ে তাড়াতাড়ি গোসল করে খেয়ে নেব, কারণ আজকের একটু বেশিই খিদে লাগছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার খালা শাশুড়িরা মানে লেহেরে মাছের তরকারি দিয়েছে, মানে লোটে মাছ। তো ওই মাছটা দিয়ে আর আমি এখন চিংড়ি মাছ আর পটল দিয়ে খেতে বসে গিয়েছি। তো যাই বন্ধুরা, এই হচ্ছে ফাইনাল তরকারিটা। তো কেমন হয়েছে কমেন্ট করো। আর কার কার তোমাদের ভালো লাগে খেতে চিংড়ি মাছ আর পটল আর টমেটো, আমাকে একটু কমেন্ট করে জানিও। সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আর যে সমস্ত বন্ধুরা আমার পুরানো বন্ধুরা ভিডিওটা দেখছো, তোমরা লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। তো যাই বন্ধুরা, এদিকে আমি এখন খেতে বসে গিয়েছি। খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি কমপ্লিট করে নেব। আসলে এই সংসারের কাজ না সবসময় ভালো লাগে না, মনে হয় কতক্ষণে সব কাজ কাম সেরে নিয়ে খাওয়া দাওয়াটা সারতে পারি। তো যাই বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম। আর এই যে নেবুগুলো দেখো কত সুন্দর, তাই না, দেখতে লাগছে। আর এই নেবু খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, মানে চাট করে খেতে আমার দারুণ লাগে, জিরে মরিচ নুন দিয়ে। তো দেখো বন্ধুরা কত হয়েছে, মানে চার পাঁচটার বেশিও হবে হতে পারে। তো আমি যতটা পারি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। আসলে আমি একজনদের বাড়িতে গিয়েছিলাম, দেখলাম ওনাদের গাছের মানে নেবু এরকম ঝুলছে, গাছ আছে। তো সেই কারণে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো বন্ধুরা নেবুগুলো কত সুন্দর হয়েছে, তাই না? তো যাই বন্ধুরা, ভিডিওটা আমি আজকের এখানেই শেষ করেছি। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলবে না। আর যে সমস্ত বন্ধুরা আমার সাথে আছো এতক্ষণ আমার ভিডিওটা দেখলে, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো যাই বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো। দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণে টাটা।